দুই হাজার পঁচিশ সালের এপ্রিল, মধ্যপ্রাচ্যের আকাশ যেন রণক্ষেত্র। ইরান ছুড়েছে পাঁচশোর বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র, যার এক তৃতীয়াংশ ইসরায়েল আকাশে ধ্বংস করেছে আয়রন ডোম, ডেভিড স্কিল ও অ্যারো থ্রি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যদি এরকম হামলার মুখোমুখি হয়, আমরা কি পারব রক্ষা করতে নিজেদের আকাশ? বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা দুর্বল। এখনও মূল ভরসা চীনের পুরনো এফ এম নাইনটি সিস্টেম, যা ড্রোন ঠেকাতে পারলেও আধুনিক জেট বা ক্রুজ মিসাইলের বিরুদ্ধে অকার্যকর। বাংলাদেশের যুদ্ধবিমানগুলো সেকেলে থার্টি সিক্স f seven, কিছু পুরনো মিগ ও ইয়ার প্রশিক্ষণ জেট, নেই দূরপাল্লার air defence সিস্টেম। এদিকে প্রতিবেশী ভারত ব্যবহার করছে রাশিয়ার অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড। পাকিস্তানও সজ্জিত চীনা এইচ কিউ নাইন দিয়ে। আর আমাদের হাতে গোনা কিছু ড্রোন, ফ্রিগেট, সাবমেরিন আর কামান। ইরান আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে, আকাশ রক্ষা ছাড়া সার্বভৌমত্ব অরক্ষিত। এখনই সময় প্রশ্ন করার, আমরা কি চাই সুরক্ষিত আকাশ, না ভবিষ্যতের ধ্বংসস্তূপ?